কমানো যাবে না একটু?
ভাই কেউ যদি জোড়া নেয় একদম।
চমৎকার কালেকশন ভাইয়ের কাছে দর্শক এই দেখতেই পাচ্ছেন
মিটিং এক্সপ্রেস ও 75টা বেবির বাবা।
বেবিগুলা। বয়স কেমন এগুলার?
ওদের বয়স 2 মাস 20 দিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি ভোলা এক্সপ্রেসে আপনাদের স্বাগতম। আমি মনীষ সেন চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বড় হাট মিরপুর ১ নম্বর বিড়ালের হাট। আর এই হাটের দর্শক আজকে চলে আসছে পিওর পার্সিয়ান থেকে শুরু করে ট্রেডিশনাল বিড়াল এবং মিক্স বীজের অনেক প্রচুর পরিমাণ বেবি সহ নানান রঙের বিড়ালের কালেকশন। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে আপনাদেরকে দেখাবো আজকের হাটে কি পরিমাণ বিড়ালের কালেকশন চলে আসছে এবং প্রতিটা বিড়ালের দাম কেমন চাচ্ছে এবং বেবিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
মিরপুর হাটে দর্শকদের জন্য কি আনলেন আজকে?
ভাই অড আই ফিমেল আর হচ্ছে আপনার by colour orange eye male আছে।
হ্যাঁ, অনেক সুন্দর বেবিগুলা। বয়স কেমন এগুলার?
ওদের বয়স 2 মাস 20 দিন ভাইয়া, ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটির মিউটেশনের বেবি।
কত করে বিক্রি করেন এগুলা ভাইয়া?
এগুলো পার পিস 12,000 করে ভাইয়া।
একদম না আলোচনা করতে পারবে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 11,000 টাকা করে রাখবো ভাইয়া।
সোজা 10,000 করে রাখা যায় না?
ভাই এগুলো হাই কোয়ালিটির তো, এর কমে পারা যায় না।
সুন্দর আরো দুইটা আছে ছোট ছোট বেবি, দর্শক দেখতেই পাচ্ছেন, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল ভাইয়া। জি, ওদের বয়স 2 মাস ভাইয়া।
দুইটার বয়স কেমন? 2 মাস।
জি, এগুলো পার পিস 10,000 করে।
এগুলো কত করে সেল করেন? পার পিস 10,000।
জি ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 500 টাকা অনার করব।
একটু কমানো যায় না? 500 টাকা মাত্র?
জি
আর একটু বাড়ানো যায় না?
আচ্ছা, 9,000 টাকায় রাখবো।
9,000 করে।
জি জি, জিঞ্জার কালার ফিমেল আর হচ্ছে বাই কালার মেল,
কালার এগুলো ভাই? মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর বেবি দুইটা, কিউট।
ট্রিপল কোটের, দুইটা একদম হাই কোয়ালিটি মিউটেশন ভাইয়া।
এগুলো কত করে ভাইয়া?
10,000 ভাইয়া।
10,000 করে।
জি অবশ্যই।
আলোচনা করতে পারবে দর্শক।
আর এটা 12,000 টাকা ভাইয়া।
এটা 12,000 টাকা, আলোচনা করতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে আজকে?
আজকে আরো 3টা ছিল, সেল হয়ে গেছে 3টা, এখন এই 7টায় আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি কালেকশন আনলেন দর্শকের জন্য?
আজকে অনেক আছে, ব্লু আইস আছে, ডুয়েল ক্যালিকো আছে, ফিমেল বেশি আজকে।
ফিমেল বেশি আজকে। বয়স কেমন? কোনটার বয়স কেমন এখানে?
এখানে আছে আপনার ব্লু আইস একটা আছে, এটা হচ্ছে ফিমেল 3 মাসের। আর এই যেগুলি দেখতেছেন সব হচ্ছে 2 মাস 10 দিনের।
কত করে বিক্রি করেন? কোনটার দাম কেমন এখানে?
রাখছেন প্রাইস 15।
সবগুলা সেম? দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সবগুলা বেবি। আর এইটা কি?
এখানে একটা মেল আছে, এটা হচ্ছে যারা মিটিং এর জন্য নিতে চায়, মিটিং এক্সপ্রেস, ও 75টা বেবির বাবা।
জি 75টা।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
17 চাচ্ছি।
আলোচনা করতে পারবে।
হ্যাঁ, এটা ব্লু আইস কিন্তু।
ব্লু আইস।
এগুলি হচ্ছে কিটেন, মেল কিটেন,
বয়স কেমন এগুলা?
2 মাস।
এগুলা কত করে চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 11 করে।
আজকে প্রাইস 11 করে, আলোচনা করে নিতে পারবে দর্শক।
জি ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশনটা হচ্ছে শনি একটা যাত্রাবাড়ি। ফোন নাম্বার হচ্ছে 01636237668।
আলহামদুলিল্লাহ।
ভাই কি কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে?
আমি আজকে পার্সিয়ান নিয়ে আসছি দুইটা, একটা লাল একটা সাদা।
পার্সিয়ান। কোনটার বয়স কেমন এখানে?
এনে বয়স দুটোটারই একই বয়স, 2 মাস করে।
ছেলে মেয়ে আছে এখানে?
একটা মেয়ে, এই সাদাটা মেয়ে, এটা ছেলে।
কোনটার দাম কেমন চাচ্ছেন?
আমি একটার দাম 13,000 টাকা করে চাইতেছি।
13,000 করে চাইতেছেন, আলোচনা করে নিতে পারবে।
জি, 13,000 টাকা করে চাইতেছি। হ্যাঁ, আলোচনা বলতে পারবে।
বাসায় কি আরো আছে ভাইয়ার?
আছে আরো দুইটা আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
01761320032। আমার বাড়ি মিরপুর 10 নম্বর গোলচক্কর, ফলপট্টি।
হাতে দুটা কিসের বেবি?
দুটা জার্মান স্পিচ ডগের বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। বয়স কেমন এগুলার?
বয়স ভাইয়া 2 মাস 60 দিন।
2 মাস।
হ্যাঁ, একটা পেয়ার আছে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে, একবারে ফুল পেয়ার, এক ঘরের দুটো।
জি, একই ব্লাডের। হ্যাঁ
হ্যাঁ, কত কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, এক ঘরে। জোড়াটা ভাইয়া দাম আস্কিং প্রাইস হচ্ছে 20,000 টাকা।
আর যদি সিঙ্গেল নেয়
সিঙ্গেলে যে 10,000 করে পড়বে।
10,000 করে, তবে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাবে।
এটা ভাইয়া
এটা হচ্ছে আমেরিকান লাসা।
আমেরিকান নাসা
হ্যাঁ, আমেরিকান লাসা। এটা রানিং মেয়ে, একবার বাচ্চা করছে, আরেকবার করার সময় হয়েছে, যদি জোড়া দেয় বাচ্চা করবে।
রানিং, ছেলে না মেয়ে? জি, কত হলে সেল করবেন এটা?
এটা 12,000 টাকা চাচ্ছি আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাবে।
আস্কিং প্রাইস 12,000 চাচ্ছেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01781345417, location Mirpur 1 number পাখির হাট। যে কোনো সময় যে কোনো দিনে এসে কল করলে পেয়ে যাবেন।
ভাই এগুলা কিসের বেবি?
জি, পার্সিয়ান 3 4
পার্সিয়ান। কোন কোটের? বয়স কেমন বেবিগুলার?
2 মাস।
2 মাস করে। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট বেবিগুলা। কত করে বিক্রি করেন এগুলা?
12 করে চাচ্ছি, আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে নিতে পারবে। ভাই বাসায় আর আছে?
জি, আরো তিনটে আছে।
আরো 3টা আছে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
আমার নাম হচ্ছে মাসুদ, লোকেশন হচ্ছে সাভার, 01835222617।
ধন্যবাদ ভাই। দর্শকদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসলেন হাটে?
ভাই মিক্স পিওর সবই আছে।
মিক্স পিউর সবই আছে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেবিগুলা।
ভাই এটা পিওর পার্সিয়ান, ট্রিপল কোটের ফিমেল।
এটা কি পিওর পার্সিয়ান ট্রিপল কোটের ফিমেল? হ্যাঁ, বয়স কেমন এটা?
হ্যাঁ, এটার বয়স হলো 50 দিন প্লাস।
50 দিন প্লাস। কত হলে বিক্রি হবে এটা?
ভাই এটা একদম বলে দিই 8,000 টাকা, 8,000 টাকা একদম।
একদম বলে দেন, ফিক্স প্রাইস বলে দেন দর্শকদের। 8,000, একদম 8,000।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ আরেকটা সুন্দর কিউট বেবি নিয়ে আসলো, এটাও ফিমেল।
এটা ফিমেল। হ্যাঁ, এটাও 8,000 টাকা।
এটা হচ্ছে কত? এটাও 8,000 টাকা, পিওর পার্সিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আপনার 2 মাস, mix breed, high quality mix.
এটা মেল। এটার বয়স কেমন? 2 মাস। Mix breed আর high quality mix breed.
হ্যাঁ, এটা ভাই 6,000 টাকা।
কত হলে সেল হবে এটা? 6,000 টাকা। আলোচনা করতে পারবেন একদম। এটা কি মিক্স ব্রিড ভাই?
এটা মিক্স ব্রিড, ছেলে এটা।
ছেলে। বয়স কেমন এটা?
হ্যাঁ, এটা 2.5 মাস।
কত চাচ্ছেন এটা?
ভাই এটার দাম হলো আপনার 4,000 টাকা, 4,000 টাকা।
একদম বলে দেন ভাইয়া। 4,000 টাকা। একটু কমানো যাবে না?
আচ্ছা, 3,500 টাকা একদম।
3,500 টাকা একদম।
এটা female, sorry male, দিলাইছি triple কোটে দেখেন।
female, male, ট্রিপল কাটার মেল।
হ্যাঁ, এটা 7,000 টাকা ভাই।
কত হলে এটা বিক্রি হবে? 7,000 টাকা।
5 পিস ফিমেল।
5 piece female.
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
বয়স কেমন? একবার বাচ্চা দিছে।
হ্যাঁ ভাই, এটা হইলে একদম 12,000।
কত হলে বিক্রি হবে এটা? একদম 12,000।
হ্যাঁ ভাই, কেউ যদি জোড়া নেয় একদম 20,000 টাকা।
কমানো যাবে না একটু?
ওই যে জোড়া আছে ডলফেস।
এটা জোড়া আছে, এটার মেল। এই জোড়া নিলে একদম 20,000,
হ্যাঁ
আর সিঙ্গেল দিলে 12,000।
হ্যাঁ, সিঙ্গেল ফিমেল 12,000, মেল 8,000, ওই 20,000 গিয়া পড়ে।
সিঙ্গেল দিলে একটু কমানো যাবে না? এই 20,000 টাকাই পড়বে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার হলো 01325277444, আর লোকেশন মিরপুর 1।
ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি হলে আপনি ডেলিভারি চার্জ 1000 টাকা। আর হইলো বিড়ালের যে দামটা ওই দাম, আর হইলো ওই ঝুড়ির যে ক্যারি বক্স ওটা 500, পুরোটাই আমার বিকাশ করতে হবে।
ভাই হাতে দুটা কি কালেকশন আছে?
ভাই সাদা আছে, জিঞ্জার কালার আছে, ব্লু আইস আছে, ওয়াডাই আছে, সব ভাই, সব ইনশাআল্লাহ সব আছে
হাতে দুটা কোন কোচের পার্সিয়ান?
ভাই। সব ট্রিপল কোট, যা দেখাবো সব ট্রিপল কোট, সব ট্রিপল কোট ভাই।
সব ত্রিপল কোচ। আজকে যা আছে সব ত্রিপল কোচ এখানে। বয়স কেমন এই দুটার?
বয়স ভাই 2 মাস ভাই, 2 মাস।
2 মাস। ছেলে না মেয়ে?
ছেলেও আছে ভাই, মেয়েও আছে। এই যে ছেলে, এই যে মেয়ে ভাই।
মেয়েও আছে। কোনটার দাম কেমন এখানে?
ভাই মেয়েগুলা যদি কেউ নিতে চায় ওগুলো 12,000 টাকা করে রাখা যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে। আর ছেলেগুলো 11,000 টাকা করে ভাই।
একদম না আলোচনা করতে পারো ভাই,
ভাই সীমিত কম রাখা যাবে ভাই।
সীমিত কম রাখা যাবে।
ফিক্স ছেলেগুলা ফিক্স 11, আর মেয়েগুলা ফিক্স হলো আপনার 11.5। এই যে
চমৎকার কালেকশন ভাইয়ের কাছে দর্শক এই দেখতেই পাচ্ছেন। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 12,000 ভাই।
এটাও 12,000।
হ্যাঁ এটা 12,000। এই যে ভাই জিঞ্জার ভাই, এই যে এটা হলো ছেলে আর এটা হলো মেয়ে।
ভাই জিঞ্জারগুলি ছেলে না মেয়ে?
মেয়ে আছে 2 পিস, মেয়ে আছে 2 পিস।
মেয়ে। মেয়ে আছে 2 পিস। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো যদি ভাই কেউ নিতে চায় এগুলো পার পিস 12,000 টাকা করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স ভাই 11,000 টাকা ভাই।
10,000 করে রাখা যায় না ভাই?
জান ভাই আপনার চ্যানেলের জন্য। ব্লু আইস ভাই, ব্লু আইস
গোলু আইস চমৎকার। দেখেন দর্শক কিউট বেবি।
অড়াই ভাই, অড়াই।
অটাই। কোনটার দাম কেমন এখানে?
অড়াইটা ভাই 13,000 টাকা ছেলে ভাই।
13,000। একটু কমান,
অড়াই ভাই, আবার কমাবো কি ভাই, অড়াই তো
তারপরে দর্শকদের একটু কমায় দেন।
ফিক্স ভাই 12,000 ভাই।
ঠিক 12,000। আর বুলাইসটা
ব্লু আইসটা ভাই 14,000।
14,000 টাকা।
আপনার চ্যানেল থেকে ফিক্স ভাই 13,000, কোনো দামাদামির অপশন নাই ভাই।
ভাইয়া ও দারুন।
ওয়াও সো বিউটিফুল ছেলে ভাই, ব্লু আইস ছেলে।
ছেলে না মেয়ে ভাইয়া? ছেলে। বুলাইস ছেলে। কত যাচ্ছেন এটা?
এটা ভাই 17,000 টাকা।
রানিং একবারে?
একবার রানিং গিয়ারে আছে ভাই, একবারে গিয়ে ভাই।
একবারে গিয়ার আছে,
ফিমেলের সাইজ দেখছেন, বাজার গ্যারান্টি ভাই,
বিশাল বড় সাইজ ফিমেলের। দর্শক অনেক বিগ সাইজের ফিমেল।
বিগ সাইজ ভাই।
এটা কত ভাইয়া?
এটা ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। ওটা কি জোড়া? জোড়া দুটোটা?
জি হ্যাঁ, দুইটা জোড়া।
এটার সাথে কি জোড়া? এটা দুইটা জোড়া। জোড়া দিলে কত রাখবেন?
হ্যাঁ ভাই জোড়া নিলে ফিক্স ভাই 28 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
এটা হলো আপনার ডাবল কোট, এটা হলো ছেলে বিড়াল।
ডাবল কোট ছেলে বিড়াল 10,000 টাকা।
হ্যাঁ, এটা রাখা যাবে 10,000 টাকা। ভাই আরো কালেকশন আছে বাসায়, অ্যাভেলেবেল কালেকশন আছে, অনেক বেবি আছে ইনশাল্লাহ। ওগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। ফাউন কালার, জিঞ্জার কালার, সাদা কালার, সব কালার ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার হলো 01747772575। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল। আর লোকেশন কেউ যদি সরাসরি এসে নিতে চায়, লোকেশন ভাই মিরপুর 1।
ধন্যবাদ ভাই।